So good evening everyone, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক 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 ভালো আছো। সো গাইস, তোমাদের স্বাগত এই Hoichoi Vlog চ্যানেলের আরো একটি নতুন ব্লগে। আর গাইস, আজকের এই ব্লগটা খুবই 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 স্পেশাল, কারণ আজকে কি জানো গাইস, আজকে হচ্ছে আমাদের গোপুর জন্মদিন। হ্যাঁ বন্ধুরা, সো আজকের এই জন্মাষ্টমী উপলক্ষে আজকে হবে গোপুর জন্মদিন সেলিব্রেট। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, খুবই মজা পাবে। তো চলো এই ধামাকাদার ব্লগটা আজকে স্টার্ট করে ফেলি। সো গাইস, তোমরা এখন দেখতে চলেছো আমাদের বার্থডে বয়, মানে আমাদের ছোট্ট সোনা গপু সোনাকে। তো চলো এই দেখো, এই দেখো আমাদের নটি পুলি, আমাদের ঘন্টু পুলি, নটি পুলি সোনামণি এখানে বসে আছে। গাইস, গোপু সোনাকে তো সাজানো হবে, কিন্তু তার আগে গোপু সোনার রাধা মানে রান্না করা হবে, অনেক রকম ভাজাভুজি, অনেক রকম আইটেম রান্না করা হবে। তো তোমরা তো ব্লগের মাধ্যমে দেখতে পাবে। তো চলো সোজা যাই মায়ের কাছে। এই মুহূর্তে আমার মা বাইরে গিয়েছে, কিন্তু এখানে বার করে রেখে গিয়েছে অনেক সবজি, ফল, আর এখানে রয়েছে গামলি, কারণ এখানে তাল ছোড়া হবে। অ্যান্ড তার সাথে দেখতে পাচ্ছ এখানেও রয়েছে নিচে কিছু সবজি, ঠিক আছে। আর এইগুলোকে কাটাকাটি করা হবে, তারপর এগুলোকে ভাজা হবে, ফল কাটা হবে, বিভিন্ন রকমের অনেক কিছু আইটেম হবে। তো চলো মায়ের জন্য ওয়েট করি, কারণ মা এখন গেছে ঠাকুমাদের বাড়ি, মানে ঠাকুমাদের বাড়ি গেছে মা। আর মা এক্ষুনি আসবে, তারপরে মায়ের সঙ্গে দেখা হচ্ছে সাথে নিয়ে। সো গাইস, ফাইনালি দেখতে পাচ্ছ ওখানে মাত্রাশ্রী চলে এসেছে। অ্যাকচুয়ালি মা গিয়েছিল গোপুর জন্য এই কলা পাতাগুলো কাটতে, কারণ এর মধ্যেই সবজিগুলো কাটা হবে এন্ড এর মধ্যেই ভাজাভুজি করে রাখা হবে। তো চলো ডাইরেক্ট সবজি কাটার সময় তোমার সঙ্গে দেখা হচ্ছে। অনেকক্ষণ মায়ের কাছে বলার পর ফাইনালি আমি একটা কাজ পেয়ে গেছি। অ্যাকচুয়ালি কাজটা হলো প্রচুর কঠিন, আবার প্রচুর সহজ। আর এইটা দেখে বুঝতে পারছি যে কাজটা আসলে কি হতে চলেছে। তো চলো এটাকে আগে ধুয়ে ফেলি, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ডাইরেক্ট কাজের সময়। তো চলো গাইস, আমি তো কুড়ুনিটা মানে যেটা দেখালাম তোমাদের সেটা তো ধুতেই গেছিলাম, ওটাকে অ্যাকচুয়ালি কুড়ুনি বলে। কিন্তু আর একটি প্রবলেম চলে এসেছে, মানে প্রবলেম নয়, এটা নিয়ম। এই যে এটা, এই যে জামাটা দেখতে পাচ্ছি, এটা পরে আমি ভাত খেয়েছিলাম, ঠিক আছে। আর এই জামাটা পরে গোপালের কোনো কাজ করা যাবে না, মা বললো, অ্যাকচুয়ালি এটা নিয়ম। তো চলো আগে সাথে সাথে জামা প্যান্টটা চেঞ্জ করে ফেলি, তারপরে তোমার সঙ্গে দেখা হচ্ছে ডাইরেক্ট নারকেল কোড়ার সময়। সো গাইস, আমার জামা অ্যান্ড প্যান্ট চেঞ্জ করা ডান। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের কুড়ুনিও ধোয়া ডান। আর এখানে তো মা অলরেডি পাতা নিয়ে চলে এসেছে। তো চলো এবার নারকেলটা সেট সেট করে ফেলি। ফাইনালি আমি বসে পড়েছি নারকেল কুড়তে। দেখতে পাচ্ছি এ এরম ভাবে বসেছি, আর এখানে দেখতে পাচ্ছি দুটো নারকেল রয়েছে। তো চলো ফটাফট এবার স্টার্ট করে দিই আমার কাজটাকে।
সো গাইস ফাইনালি আমার নারকেল করা ডান, মানে এক পিস নারকেল, মানে অর্ধেকটা, এক পিসের অর্ধেকটা কাটা ডান। তোমরা এখানে দেখতে পাচ্ছ, দাঁড়াও এক সেকেন্ড, এই যে এইভাবে নারকেলটা করেছি, ঠিক আছে। আর এই হলো হাফ নারকেল, আর এইটা বাকি রয়েছে। তো চলো নারকেলটাকে স্যাট স্যাট করে ফেলি, তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে আবারও। ফাইনালি আমার নারকেল করা ডান, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে ওয়ান পিস, এখানে টু পিস, আর এখানে আমাদের নারকেল যেটা করেছি মানে কুড়েছি সেটা। তো চলো এবার নেক্সট কি কাজ, মায়ের কাছে যাই, আবার মায়ের কাছে আবদার করি যে গোপালের জন্য কি করব। তো চলো নেক্সট যে কাজ দেবে সেটাই তোমার সঙ্গে শেয়ার করবো। সো গাইস তোমরা তো দেখতেই পেলে যে আমি নারকেলটা করে ফেললাম, কিন্তু একটা সমস্যা, আমি মাকে বললাম যে মা আর কি করব, তখন মা উত্তরে বললো যে তোকে আর কিছু করতে হবে না, এবার আমি যা করবো তাই, তুই খালি আমাকে হাতে হাতে জোগাড় দিবি, কি করবো। তো চলো মা কি করে দেখা যাক, তোমার সঙ্গে তাই শেয়ার করছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে মা অলরেডি সেখানে ফল ফল ধুয়ে এনে, ঠিক আছে, ফুল রেডি করে ফেলেছে। অ্যান্ড তার সাথে মা আমাকে একটা কাজ দিল, ঠিক আছে, তাই তো মা? মা আমাকে একটা কাজ দিল, মানে এই কাজটা আমাকে সকালেই বাবা দিয়েছিল, কিন্তু আমারই মাথায় ছিল না। অ্যাকচুয়ালি কাজটা হলো যে গোপালের লাড্ডু আনতে হবে অ্যান্ড তার সাথে গোপালের সন্দেশ আনতে হবে। তো চলো ফটাফট কাজটা সেরে ফেলি, মানে আমাদের ডিউক নিয়ে বেরিয়ে পড়ি আমাদের মানে যেটা আনার জন্য, সন্দেশ আর লাড্ডু। তো চলো ফটাফট আমার ডিউকটাকে বের করে দোকানে যাই। হলো আমার ডিউক, তো এতে করে আমি যাব সন্দেশ আনতে অ্যান্ড লাড্ডু আনতে। তো চলো সো চলো মিশন লাড্ডু অ্যান্ড সন্দেশ আনা যাক। ফাইনালি আমরা সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। তো চলো ডাইরেক্ট সন্দেশ আর লাড্ডু এনে বাড়িতে এসে দেখা হচ্ছে। ফাইনালি আমার লাড্ডু অ্যান্ড সন্দেশ কেনা ডান। তো চলো এটাকে গোপালের কাছে রেখে দিই, মানে গোপালের সাইডে রেখে দিই, অ্যান্ড তারপরে মা কি কাজ করছে সেটা দেখা যাক। এখানে দেখতে পাচ্ছ তোমরা যে মা এখানে অলরেডি গোপালের তাল ছড়ছে, আর এখানে সব ইনস্ট্রুমেন্ট নিয়ে রেখেছে, যে তালের বোড়া বানানোর তেল, ময়দা, ঠিক আছে। আর সেখানে রয়েছে চিনিও রয়েছে, আচ্ছা তো ঠিক চিনিও রয়েছে। আর সেখানে তালের যে মানে অবশিষ্ট অংশগুলো সেগুলো রয়েছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে গোপালের তাল রেডি করে রেখেছে। তো চলো মা এবার তালটা বাদবাকিটা কমপ্লিট করে ফেলুক, ডাইরেক্ট দেখা হচ্ছে তোমার সঙ্গে যখন তালের বড়া হবে, অ্যান্ড তারপরে এরপরে কি কি কাজ হবে সেটা তোমাদের দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ যে গোপালের তালের বড়া করার জন্য এইটা মাখানো হচ্ছে, আর এখানে হচ্ছে গোপালের লুচি করার জন্য। অ্যান্ড বাদ বাকি তো সেখানে আমাদের তাল ছোড়া হয়ে গেছে, আর এখানে আমাদের তাল মাখানো হবে। তো এটাই এখন চলছে, এরপরে কি হয় দেখা যাক। তো গাইস এখানে ওখানে তালের বড়া অ্যান্ড এখানে ছিল লুচি। এরপরে নেক্সট যে আইটেমের এখানে জোগাড় চলছে সেটা হচ্ছে ভাজা পিঠে। গোপালের মধ্যে যেটা রয়েছে ভাজা পিঠে করার জন্য সেটা হচ্ছে সুজি, চিনি অ্যান্ড এরপরে দেওয়া হবে ময়দা। আর এখানে দেখতে পাচ্ছ যে তালের বড়া যেটা মিক্সচারটা, ফাটা চলছে। ওকে, সো গাইস তালের বড়ার যেটা সেটা অলরেডি রেডি হয়ে গেছে। আর এইখানে যেটা লুচির যে মেন আইটেমটা, মানে লুচিরটা, সেটাও রেডি হয়ে গেছে। চলো গাইস পুরোটা মানে পুরো যে আইটেমটা হবে সেটা পুরোটাই কলা পাতায় গুছিয়ে নিই, তারপরে তোমাদের এক এক করে দেখাচ্ছি যে আইটেমে কি কি রয়েছে, মানে গোপালের যেটা আইটেম হবে সেতে তাতে কি কি রয়েছে। তোমরা তো দেখতেই পেলে যে ওখানে লুচি অ্যান্ড এখানে পিঠে, এখানে বড়া, ঠিক আছে, মানে জলখাবারের আইটেম পুরো রেডি হয়ে গেছে। এখন মা রেডি করছে, ঠিক আছে, ফলের আইটেম। ঠিক আছে, প্রথমে এখানে সাত রকমের ফল রয়েছে, তাই তো মা? গাইস এখানে মা বললো যে সাত রকমের আইটেম রয়েছে। অ্যান্ড এখানে কুমড়ো, এখানে ভাজাভুজিরও রয়েছে, মানে ভাজাভুজির এখানে ফল সবজি ফবজি ভাজাভুজিগুলো এখনো কাটবে। এখানে কুমড়োটা ফার্স্টে কাটছে। দেখতেই পাচ্ছ যে ভাজাভুজির মধ্যে প্রথমে কুমড়ো, তারপরে আলু, এখন কাটা চলছে পটল, মানে এগুলো সব ভাজাভুজি হবে, পটল ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা, চিচিঙে ভাজা, সেগুলো হলো ভাজাভুজির আইটেম। ফলের আইটেম সাত রকম ফল, শসা, লেবু, আপেল, পেয়ারা, নাশপাতি, ঠিক আছে, দুটো পেয়ারা, এটা পেয়ারা, আর এখানে কলা রয়েছে, আর একটা মা বললো যে খেজুর বাকি রয়েছে। এটা হলো ফলের আইটেম। খাবারের আইটেমে হবে সুজি, তারপরে তালের বড়া, তারপরে পিঠে, তারপরে লুচি, এইগুলো হলো। এরপরে আরও রয়েছে, ঠিক আছে, আমার মনে নেই। এগুলো হলো আমাদের জলখাবারের আইটেম। তো দেখা যাক যে আর কি কি হয়। সো এখানে দেখতে পাচ্ছ তোমরা যে আমাদের বলতে বলতে মা সবকিছু কাটাকাটি স্টার্ট করে দিয়েছে। সো গাইস সবকিছু কাটাকাটি হয়ে যাক গোপুর, তারপরে তোমার সঙ্গে দেখা হচ্ছে যে গোপুর কি কি আইটেম হবে, জলখাবার, ফল আর তার সাথে ভাজাভুজি, এইগুলো আইটেমগুলো সব হয়ে যাক, তারপরে তোমার সঙ্গে দেখা হচ্ছে যে কি কি কাটাকাটি হলো। সো গাইস আমাদের সবকিছু গোপালের যোগাযোগ রেডি হয়ে গেছে, I mean মানে সবকিছু গোছগাছ করা হয়ে গেছে। এবার এবার শুধুমাত্র রান্না হবে। তো চলো তোমাদের আইটেমটা এবার দেখিয়ে দিই। দেখো প্রথমে রয়েছে এখানে সাত রকমের সবজি, যেখানে প্রথমে সেখানে রয়েছে পটল ভাজা, বেগুন ভাজা, চিচিঙে ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, শাক ভাজা, বটবটি ভাজা, বটবটি ভাজা, আর এটা রয়েছে জলখাবারের লুচির আইটেম। বাই the way এখানে রয়েছে ফলের আইটেম, যেখানে রয়েছে প্রথমে কলা, নাশপাতি, এখানে রয়েছে পেয়ারা, এখানে রয়েছে লেবু, খেজুর, শসা, আপেল, ঠিক আছে। এটা রয়েছে সাত রকমের ফলের আইটেম। অ্যান্ড তার সাথে এইটাই রয়েছে আমাদের পিঠে, মানে গোপালের পিঠে, এতে রয়েছে তালের বড়া। আর এখানে যেটা দেখতে পাচ্ছ, এখানে যেটা দেখতে পাচ্ছ তোমরা, এটা রয়েছে আমাদের হরিবাসরের বাবা হরির, এটা পুজো যাবে। আর তো ছিল এইগুলো ছিল আমাদের জোগাড়জাতের ফুল আইটেম। তো তোমাদের কেমন লেগেছে এই আইটেমগুলো তোমরা তো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এখন এগুলো হবে ভাজাভুজি, মানে ওই যে সেইগুলো যে ভাজাভুজির আইটেমগুলো হবে সেগুলো এখন ভাজাভুজি হবে। তো চলো ডাইরেক্ট ভাজাভুজির সময় তোমার সঙ্গে দেখা হচ্ছে। সো গাইস ফাইনালি সব কাটাকাটি এখানে ডান, আর মাও এখানে বসে পড়েছে, I mean start করে দিয়েছে এখানে আর এখানে প্রথমে লুচির লেচি কাটছে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। আর এখানে তো গ্যাস জেলে পুরো আমাদের কোড়াটাকে বসিয়ে দিয়েছে, এটা হলো গোপালের কোড়া, I mean ঠাকুরের কোড়া এটা। তো চলো এবারে লুচির লেচি কাটা দেখা যাক যে কেমন করে কাটছে, এবার কেমন করে মা বানাবে। মানে গাইস আজকে গোপালের দিন, গোপালের জন্য অনেক কিছু বানানো হবে, তোমরা তো দেখতেই পাবে। আর আপাতত এখন স্টার্ট করে দিয়েছে মা লুচির লেচি কাটা। তাহলে লুচি ভাজার জন্য প্রথমে নতুন তেল থেকে তেল দেওয়া হচ্ছে। তো গাইস ডক্টরের চয়েস, তেল দেওয়া ডান, ডক্টরের চয়েস, স্বাস্থ্যের পক্ষে ভালো। মানে গাইস আমাদের সাথে সাথে তো আমাদের গোপুসোনারও স্বাস্থ্যের একটু মানে খেয়াল রাখতে হবে, তাই জন্য আমরা ব্যবহার করছি আমাদের ডক্টর চয়েস তেল। সেই লেভেলের লাগছে লুচিটা, গোল গোল লুচি। এই হচ্ছে আমাদের লুচি বেলা, ঠিক আছে। তো চলো সব কটাকে বেলা ফেলা যাক, সরি সব কিছু বেলা ফেলা যাক, তারপরে তোমার সঙ্গে দেখা হচ্ছে লুচি ভাজার সময়। সো গাইস তোমরা তো এখানে দেখতেই পেলে যে আমাদের ওইটা ছিল লাস্ট, ফাইনালি আমাদের লুচি বেলা কমপ্লিট। আর তো চলো এগুলো এবার ভাজা যাক। সো ফাইনালি আমাদের চলে গেল প্রথম লুচি। মা এখানে লুচি ভাজছে, তোমরা তো দেখতেই পেলে যে আমাদের প্রথম লুচি সেকেন্ড লুচি মানে ছাড়া হয়ে গিয়েছে। তো চলো মা ফটাফট লুচিগুলো ভেজে নিক গোপালের, তারপরে তোমাদের দেখাচ্ছি লুচিগুলো ভাজার পর কেমন লাগছে। সো গাইস আমাদের দেখতে পাচ্ছ মাতাশ্রীর সব লুচি ভাজা রেডি হয়ে গেছে, ফুলকো ফুলকো লুচি গোপুর, ঠিক আছে। সো লুচি ভাজা কমপ্লিট, আর এবারে হবে এটা পিঠে। এই চলে যাচ্ছে আমাদের প্রথম ভাজা পিঠে, দেখতে পাচ্ছ। সো গাইস দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি দেখতে পাচ্ছ এখানে আমাদের ভাজা পিঠেও ভাজা কমপ্লিট হয়ে গেছে। তোমরা তো আগে দেখলে যে লুচি ভাজা ফার্স্টে হয়েছে, দেন তারপরে হয়েছে ভাজা পিঠে, অ্যান্ড এখন হবে মা এটা কি তালের বড়া, ঠিক আছে, তালের বড়া হবে। গাইস তোমরা তো এখানে দেখতে পাচ্ছ যে মায়ের লুচি ভাজা, ভাজা পিঠে অ্যান্ড তালের বড়া ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। অ্যান্ড মা এখানে স্টার্ট করে দিচ্ছে ভাজাভুজি করার পর্ব। ভাজাভুজি করার পর্ব এখানে স্টার্ট করে দিচ্ছে মা, তোমরা তো এখানে দেখতেই পারছো। প্রথমে এখানে দিয়েছে কড়াতে আলু ভাজা, অ্যান্ড তারপরে এখানে আলাদা আলাদা সব ভাজাভুজি কমপ্লিট হবে। তো চলো সবকিছু ভাজাভুজি আগে কমপ্লিট হয়ে যাক, তারপরে তোমাদের দেখাচ্ছি যে কি কি ভাজাভুজি হলো। ভাজাভুজিও কমপ্লিট হয়ে গেছে। দেখো প্রথমে রয়েছে এখানে বটবটি ভাজা, চিচিঙ্গা ভাজা, এখানে রয়েছে এটা কুমড়ো ভাজা, অ্যান্ড এখানে রয়েছে আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা। আর এখানে রয়েছে লাস্ট আমাদের মা যেটা তুলছে সেটা হচ্ছে কি মা? শাক ভাজা, শাক ভাজা। তো চলো এই ছিল আমাদের ভাজাভুজির পুরো লিস্ট, সাত রকমের তো মা, সাত রকমের ভাজাভুজি আর সাত রকমের ফল তো তোমরা দেখলেই। সো গাইস তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে মা নারকেল নাড়ু বানাতে স্টার্ট করে দিয়েছে।
গাইস, সো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমাদের নারকেল নাড়ু পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। অ্যান্ড আমি তোমাদের এখন দেখাবো যে আমাদের পুরো যে খাবারটা। তো চলো তোমরা সিনেমেটিকের মাধ্যমে এনজয় নাও। সো গাইস তোমরা তো দেখতেই পেলে যে আমাদের গোপালের খাবার সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। অ্যান্ড এবারে একে দুই দুটোই কাজ সারা হচ্ছে। এখন হচ্ছে আমাদের খাবার তৈরি, মানে বাড়ির খাবার, ঠিক আছে? এটা তো একদিকে সাইড হয়ে গিয়েছে। তো চলো আমাদের বাড়ির খাবারটা রেডি হোক, তারপরে গোপালকে সাজানো হবে, রেডি করা হবে বার্থডে বয়কে, আমাদের বার্থডে গপুকে। তো চলো ডাইরেক্ট গোপুর বার্থডে মানে সাজানোর সময়, জন্মদিনের যে উপলক্ষে গপুকে সাজানোর সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ মা, এটা হলো সেইখানে মানে আমাদের হরি ঠাকুরের, আর এটা হচ্ছে আমাদের যে সেখানে একটা ঠাকুর রয়েছে, তোমরা তো দেখেইছো সেইটার দুটো এখন প্রসাদ রেডি করা হচ্ছে। আর সেইখানে গোপাল গোপুর মিষ্টান্ন রেডি করা হয়েছে, লাড্ডু আর নাড়ু দিয়ে, এখনো সন্দেশ দেওয়া বাকি রয়েছে। আর এখানে রেডি হচ্ছে আমাদের বাড়ির ঠাকুরের। তো চলো গাইস পুরোটাকে রেডি হয়ে যাক, তারপর তোমাদের দেখাচ্ছি যে কার কি মানে রেডি হয়েছে। So guys finally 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 আমাদের সব কিছু রান্না করে সাজিয়ে ফুল কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা এবার দেখতে চলেছো আমাদের কি কি আইটেম রয়েছে এবং কার জন্য কোনটা সাজানো হয়েছে। দেখো গাইস, প্রথমে রয়েছে এইটা, যেটা হচ্ছে আমাদের বাবা হরির কাছে, অ্যান্ড এটা হচ্ছে ঘরের যেটা তোমরা জানোই যে সেই ঠাকুরের কাছে। আর এইটা রয়েছে আমাদের মেন যে এইটা, এটা হয়েছে আমাদের আজকের বার্থডে বয় মানে আমাদের গোপু সোনা পুচকু সোনার জন্য। অ্যান্ড পুচকু সোনার জন্য এইটাও রয়েছে, যার মধ্যে রয়েছে সন্দেশ, নাড়ু, লাড্ডু। আর সেটা রয়েছে আমাদের গোপু সোনার জন্যই, যার মধ্যে রয়েছে সাত রকমের ফল। আর সেটা রয়েছে আমাদের হরিবাসর, বাবা হরির কাছে যাওয়ার জন্য ওটা। সো গাইস এই ছিল আজকের পুরো আইটেম। আর এখানে রয়েছে সবার জন্য জল। সো এই ছিল পুরো আইটেম। তো তোমাদের এই আইটেমগুলো কেমন লাগলো তো কমেন্ট করে অবশ্যই জানাবে। তো চলো এবার স্যাট স্যাট গোপুর কাছে সার্ভ করানো যাক। না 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 এক সেকেন্ড এক সেকেন্ড, গপুকে তো এখনো রেডি করানোই হয়নি। তো চলো আগে গপুকে রেডি করে ফেলি ঝটপট। এখন সেই সময় চলেছে যখন গপুকে গপুর আসন থেকে নামিয়ে এই আসনে রাখা হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে রয়েছে গপুর বসার আসন অ্যান্ড গপুর নতুন প্যান্ট অ্যান্ড গপুর নতুন কি মা এটা ড্রেস। ইয়া গোপু সেখানে দেখো ভাই কত খুশি, কুচি মুচি কুচি মুচি কুচি মুচি। তো গাইস এই হলো জন্মাষ্টমী স্পেশাল গোপুর নতুন জামা, যেটা যেটা গাইস কেনা হয়েছে পুরী থেকে, জগন্নাথ ধামের সামনে থেকে। এন্ড এই ন্যাপিটাও সেম একই জগন্নাথ ধামের সামনে থেকে কেনা হয়েছে গোপুর জন্য। তো চলো ফটাফট গোপুকে লাভিয়ে ফেলানো যাক। দেখতে পাচ্ছ মাতাশ্রী প্রথমে গোপুকে, গোপুর এই হলো গোপুর বাঁশি, ঠিক আছে, যেটা আগের বার জন্মাষ্টমীতে গিফট করা হয়েছিল না।
হুম।
আমাদের গোপুর এখন প্যান্ট চেঞ্জ হচ্ছে। সো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে গোপুকে অলরেডি বসানো হয়েছে। এখন মা পরাবে গোপুর নতুন জন্মাষ্টমী স্পেশাল গিফট, মানে এবারের জন্মদিনের স্পেশাল গিফট। আস্তে করে রাখো। আমাদের জন্মাষ্টমী স্পেশাল মানে গোপুর বার্থডে স্পেশাল গিফট, নল, পায়ের নল, আচ্ছা পায়ের মল, পায়ের মল।
পায়ের মল।
এন্ড তার সাথে ছিল এই বোট ফলটা। সো গাইস এই জন্মাষ্টমী স্পেশালে গোপুর যে গিফটটা হলো, মানে আমাদের তরফ থেকে, মানে আমার মা বাবার তরফ থেকে, সেটা হলো প্রথমত পায়ের মল আর দ্বিতীয়ত হলো কোমরের বোট ফল। তো গাইস দেখতে পাচ্ছ গোপুকে তার আসনে শু করানো হয়ে গেছে, আর হাতে বাঁশিও দিয়ে দিচ্ছে ঘুমিয়ে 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 সুরিলা বাজানোর জন্য। কিন্তু গোপুকে বস করিয়ে দাও মা, বসিয়ে জামাটা পরিয়ে দাও।
কি হাল?
সো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ যে গোপুর বার্থডে গিফট, যেটা হলো কোমরের বোট ফল এন্ড পায়ের মল। তো এই ছিল গোপুর গিফট, এন্ড তার সাথে এখন এটা পরানো হবে। তো চলো এটাকে পরানো যাক। সো গাইস এখন মা পরাচ্ছে গোপুকে, ঠিক আছে, গোপুর প্যান্ট, নিউ প্যান্ট। ও বাবা লাগছে দেখো। এখন মাতাশ্রী পরাচ্ছে গোপুকে গোপুর নিউ ড্রেস। গোপুর যে ড্রেসটা সেটা মা পরাতে পারছে না, তো চলো আমি ফ্যাটাফ্যাট পরিয়ে দিই গোপালকে গোপালের ড্রেসটা, তারপরে তোমাদের দেখাচ্ছি যে গোপালের ড্রেসটা গোপালকে কেমন লাগছে। তোমরা দেখতে পাচ্ছ যে গোপুর জামাটা পরানো কমপ্লিট হয়ে গিয়েছে, এন্ড মা এখন দিচ্ছে গোপুর সামনে গোপুর ফেভারিট ফুল। আর রিটেলি গাইস তোমরা একটা জিনিস দেখো যে গোপুরের জামার পরার পর থেকে, মানে গোপু সোনার জামাটা পরার পর থেকে গোপুর মুখে একটা আলাদাই হাসি, দেখো খালি মুখে একটা আলাদাই হাসি, ওরে বাবা লে। এন্ড গাইস এই ছিল গোপুর লুক, তোমরা গোপুর জামার সিনেমেটিকটা দেখো।
সো গাইজ, গোপালকে রেডি করানো হয়ে গেছে, আর এখন গোপালকে খাবার সার্ভ করানো হবে। কিন্তু তার আগে আমাদের ঠাকুরের কাছে এখানে অ্যান্ড তুলসী তোলার কাছে, ঠিক আছে, সেখানে আগে খাবারটা আমরা সার্ভ করে দিই, ঠিক আছে, ঠাকুরদের, তারপরে গোপুর কাছে সার্ভ করানো হবে। তো চলো ফাটাফাটাকে সার্ভ করে দিই। সো গাইজ, ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের মাতাশ্রী নিয়ে চলে এসছে গোপালের প্রথম ফল, সাত রকম ফল। এই সাত রকম ফল, তার সাথে রয়েছে জল। তো চলো সেকেন্ড আইটেম আনা যাক। দেখতে পাচ্ছ মাতাশ্রী চলে গেছে। এন্ড এখান দিয়ে গোপালের সেকেন্ড আইটেম, যেটা হলো জল খাবারের ভাজাভুজি, জল খাবারের ভাজাভুজি এন্ড তার সাথে তালের বড়া, লুচি, এইগুলো, ঠিক আছে, দেখতে পাচ্ছ একদম একদম। তো চলো ফল, জল খাবার পুরোটাই চলে এসছে। এবার বাকি রয়ে গেল মিষ্টির পালা। তো মা আবার যাচ্ছে। এই হলো গোপালের মিষ্টান্ন নিয়ে এসছে মা। তো চলো গোপালকে সার্ভ করানো যাক। সো একদম একদম গোপাল, এখন মা তো গোপালকে পুরোপুরি খাবারগুলো সার্ভ করে দিয়েছে, আর এখন গোপালকে চন্দনের ফোঁটা দেবে, তারপরে গোপালকে খাওয়ানো হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে চন্দন বাটতে শুরু করে দিয়েছে মা। তো চলো মা চন্দনটা বেটে নিক, তারপরে গোপালকে ফোঁটা দেওয়া হবে। কিন্তু গাইস একটা জিনিস এখনো বাকি রয়ে গেছে, গোপালের মেন জিনিস, মানে গোপাল বাচ্চা তো, তাই গোপালের জন্য দুধ দেওয়াটাই তো বাকি রয়ে গেছিল। সেই জন্য মা দেখতে পাচ্ছ এখানে বসিয়ে দিয়েছে আর দুধ গরম করার জন্য গোপালের জন্য। তো চলো মা দুধটা গরম করে নিক, তারপরে তোমাদের গোপালের কাছে গিয়ে দেখা হচ্ছে। চলে এসছে গোপালের জন্য গরম গরম দুধ। দুধটা গরম আছে, তাই মা নাড়িয়ে নাড়িয়ে একটু ঠান্ডা করে দিচ্ছে। সো গাইস, গোপালকে খাবার সার্ভ করানো হয়ে গিয়েছে, এখন গোপাল খাবার খাবে। তো চলো তোমাদের ফার্স্টে সিনেমেটিকের মাধ্যমে আমি গোপালের খাবারটা দেখিয়ে দিই।
সো গাইস, এই ছিল আজকে আমাদের এই সুন্দর ব্লগ গোপালের বার্থডে স্পেশাল। তোমাদের গোপালের বার্থডে সেলিব্রেশনটা কেমন লাগলো তো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আর গাইস, এরকমই আরো ব্লগ দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর তোমরা আমাদের এই গোপুসোনার বার্থডে উপলক্ষে ভিডিওতে একটা লাইক করে দাও, আর আমাদের এই গোপুসোনাকে কেমন লাগছে তা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ধামাকাদার ব্লগের সঙ্গে। আজকের মতো টাটা, বাই বাই, শুভ জন্মাষ্টমী। আমাদের এই গোপুসোনাকে কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে যাবে।